নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমার মা কিন্তু একটু একটু করে প্রতিদিন একটু একটু করে সুস্থ হতে মানে শুরু করেছে। তো দেখো, অপারেশনের পরে কিন্তু অনেক ঝুট ঝামেলা আসে। তো জ্বর আসা থেকে শুরু করে শরীরে বিভিন্ন রকম প্রবলেম আসতেই থাকে। মানে কোনো দিন রাতে শুনে একটা রাত মানে সুস্থভাবে কাটছে না, কোনো না কোনো প্রবলেম তো চলেই গেছে, ঠিক আছে। আর সত্যি মানে হাড়ের ব্যাপার, মানে বুঝতেই পারছো মানে কতটা যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা রয়েছে যে কি বলবো। তো রাতে তো ঘুমই হচ্ছে না বন্ধুরা। তো রাতে করে মায়ের জ্বর আসছে, তো ব্যথার টানে তো একটা জ্বর আসেই, যতই ওষুধ খাক আর যাই খাক। তো দেখো, মাকে সকাল সকাল আমি একটু উষ্ণ গরম জল করে মাকে মুখটা ধুয়ে দিলাম, কারণ রাতে করে যেহেতু জ্বর আসছে। আর এখানে দেখো মশারিটা ভিজিয়ে দিয়েছি। তো বন্ধুরা, পুরো ব্লগটা সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুধটা একদম ইটের মতো হয়ে গেছে, ভিজেছিল, তাই দুধটা এখন আর দিতে পারবো না। তো সেই জন্য মাকে তো সকালবেলা একটু ব্যায়ামও করাতে হয় আমাকে, তো ব্যায়াম করানো শুরু করে দিয়েছি। এখনও কিন্তু ফিজিওর ছেলেটা মানে এখনও মানে ফিজিওর ছেলে রেডি করিনি, যেহেতু ডাক্তারবাবু এখনও বলেনি। পনেরো দিন পর যখন সেলাই কাটার চেক আপ হওয়ার পরে আমরা ফিজিওটা শুরু করেছিলাম। তো যাই হোক, এখন আমি একটু করছি ঝাল সুজি। তো সকাল সকাল এরকম ফটাফট একটু টিফিন না করতে পারলে না আমি আবার ব্যায়ামের দিকে যেতে পারবো না। তো সেই জন্য মাকে মানে একটু চা বিস্কুট দেবো আর এই ঝাল সুজিটাও খাইয়ে দেবো, তারপরেই মাকে নিয়ে আবার ব্যায়াম করাতে বসবো। এর ফাঁকে ফাঁকেও চলছে আমার ব্যায়াম, এই আর কি, এইভাবেই চলছে। তো সকাল থেকে দুপুর অবধি বাপি বাড়ি না থাকায় আমাকে কী কী করতে হয় তো অনেকটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো পুরো ব্লগটা দেখো, আশা করি আমার পজিশানটা তোমরা বুঝতে পারবে। তো তার ভেতরেও তোমাদের সাপোর্ট করতেও ছাড়ছি না, যতটা পারছি, যতটা আমার ক্ষমতায় কুলাচ্ছে বন্ধুরা, ততটা সাপোর্ট করার চেষ্টা করছি। একটু সময় দাও আমাকে, আর একটু সময় দাও, একটু একটু করে মা কিন্তু প্রতিদিনই রিকভারি হচ্ছে। তো দেখো, এই দেখো এদিকে ঝাল সুজিটা করেই এদিকে চা বসিয়ে দিলাম, কারণ ফার্স্টেই তো ঝাল সুজি খাওয়া সম্ভব না, আমাদের নিত্যদিনের অভ্যাস, কি করে ভুলি বলো। চা তো খেতেই হবে, বাঙালির প্রতিটা ঘরে সকাল হলে চা লাগে। তো দেখো চা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। তো চা করব, চা দুজনে মিলে এখন একটু চা খাবো, তারপরে এই ঝাল সুজিটা দেবো। আর ততক্ষণে সুজিটা কিন্তু ঠান্ডাও হয়ে যাবে বন্ধুরা। তো মা তো মানে খেতেই চায় না এরকম ঝাল সুজি, কারণ মায়ের তো সুগার, সুগার মানে কি মিষ্টি দিয়ে তুমি সুজি করে দিলে দারুণ খায়, কিন্তু মায়ের এখন মুখে না কিছুই মানে ভালো লাগে না, যেহেতু অপারেশনে অক্সিজেন দিয়েছে দিয়েছে পরপর বমি একটা ভাব থাকে, হ্যাঁ। তো যাই খায় সবই বলে আমার বমি পাচ্ছে, সবই বলে বমি পাচ্ছে, এরকমভাবে চলছে। তো এটা ওটা দিয়ে কোনো রকম মানে খাওয়ানো হচ্ছে। কোথায় তেতো উচ্ছে ভাজা আমাদের বাড়িতে এখন রেগুলার হচ্ছে, কি বলবো তোমাদের। তো দেখো চা নিয়ে চলে এলাম। আর মাকে তো সকালবেলা সুগারের ওষুধ দিতেই হয়, আর তার সাথে গ্যাসের ওষুধ, তো সেইটাই দিয়ে দিচ্ছি। তো ওটা দিয়ে তারপরে মা এখন চা খাবে। তো যেহেতু সারাটা দিন বিভিন্ন অ্যান্টিবায়োটিক চলে, গ্যাসের ওষুধ তো দিতেই হবে বলো। আর এদিকে দেখো সকাল সকাল একটু হালকা রোদ উঠেছে বাইরে, তো আমি ওই জিনিসপত্রগুলো গুছিয়ে ফেলছি। আর এখন মানে পুরোটাই মানে বিছানার উপরেই সব কিছু চলছে। মা অল্প অল্প হাঁটতে পারছে, কিন্তু কোথাও কিন্তু যেতে পারছে না, সবই বিছানার উপর, মুখ ধোয়া থেকে শুরু করে সবই। দেখেছো চাটাও খেতে চায় না, এরকম আর একটা ভাব আর কি। তো এই দেখো ঝাল সুজির উপরে একটু চানাচুর দিয়ে দিয়েছি, টক ঝাল মিষ্টি, যাতে একটু খেতে পারে। তো এইরকমই মানে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হচ্ছে জানো তো। তো তাই এইটুকু সুজি দিয়েছি, সেটাই তোমার খাবে না, কয়টুকু কয়টুকু করে মুখে তুলছে দেখো, খেয়াল করো। তো এইরকম আর কি, কী বলবো তোমাদের, খাবার দেখলে না মানে নিজেরই খারাপ লাগে। কত সুন্দর মানুষটা খেত, আর সেখান থেকে দাঁড়িয়ে এরকম অবস্থা। তো আমিও একটু নিয়ে নিলাম ঝাল সুজি, সুজিটা কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো যাই হোক, মার মুখে তো ভালো না, কিন্তু আমার মুখে ভালো লেগেছে। তো যাই হোক, মার মুখে এখন যাই তুমি অমৃত করে রান্না করো না কেন, সেটাই খারাপ লাগছে, এই আর কি ব্যাপার। তো এরপরে মাকে একটু ব্যায়াম করিয়ে দেখো মা এখন হাঁটছে। তো এই ওয়াকার দিয়ে মা কিন্তু একটু একটু করে প্রতিদিনই রিকভারি হচ্ছে। তো চলো দেখতে থাকো আর পুরো ব্লগটার সাথে থাকো বন্ধুরা। তো মানে ছোটোবেলায় যেরকম আমরা হাঁটা শেখাতাম, একটু একটু করে হাঁটা শেখাতাম, সেই সেই পর্যায় থেকে শুরু করে আমাদের মানে পথ চলতে হচ্ছে, বুঝতে পারছো? তো এরপরে হেঁটে ব্যায়াম করে ভীষণ ক্লান্ত, রাতে তো ঘুম হয়নি। তো আমি এদিকে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ আবার এসে বিছানায় বসবে, তো সেই জন্য এই ফাঁকে আমি এই চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। আর একদিন ছাড়া ছাড়া চাদরগুলো আমার কাচতে হচ্ছে না তো, কারণ একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে তো হবে না বলো। আর এদিকে দেখো মা একটু ঘুমিয়েও পড়েছে। তো এগুলো করার পরে ঠিক আছে মা একটু ঘুমাচ্ছে, আর আমি এদিকে ওপরে গিয়ে কাচাকাচি করে নিয়েছি। ওই যে বিছানার চাদর, মশারি এগুলো যে ভিজাবো, ভেজানো আছে মশারিটা সকাল থেকেই ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, কী কী মেনু হলো চলো ঝটপট দেখে নাও।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে সাড়ে বারোটা। তো আমার রান্না বান্না অনেকক্ষণ আগে কমপ্লিট। তো মাকেও দেখো চান করি একেবারে ফ্রেশ করে দিয়েছি।
একদম, মানে চান তো হয় না, যেহেতু এখনও সেলাই কাটা হয়নি, তো ওয়াশ করে দিয়েছি। আর এখন দেখো মা খাচ্ছে। তো আজকে মেনুতে কী কী আছে বলো তো? এখানে আছে পেঁপে সেদ্ধ, আর কালকে আমাদের হয়েছিল চিকেন, ঠিক আছে, ওই জন্য আজকে হালকা পাতলা খাবার, আর চিকেনও আছে এখনও। তো এখানে পেঁপে মাখা করেছি, আর এখানে মায়ের জন্য এরকম পটল আর দুটো বরবটি দিয়ে এটা তরকারি করেছি। আর এই যে কুমড়োর ছক্কা, এটা মা খাবে না বলছে, ঠিক আছে। আর এই যে চিকেন, ঠিক আছে, চিকেনটা দিয়ে আজকে দুপুরে হয়ে যাবে। তো আজকে মেনু এই। তো আজকে রান্নাবান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর মা তো দেখো খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো মা খেতে দাও, আর আমার এখনও কাছাকাছি বাকি, কাচবো, চান করবো, পুজো করবো, এখনও অনেক কাজ। তো দেখো বন্ধুরা, চান টান করে চলে এলাম, মা একটু ঘুমাচ্ছে। তো চলো এখন বাজে এরকম দুটো, তো দুটো বাজতে যায়। তো চলো খাওয়া দাওয়া করি। আর এই দেখো খেতে দিয়েছিলাম, খানিকটা ভাত খাইনি, কি তাড়াতাড়ি এখন ভাত বেড়ে নেবো। তো কটা ভাত রেখে দিয়েছি, খাইনি, মাংসও খাইনি, শুধু তরকারি দিয়ে খেয়ে বলে আমার বমি পাচ্ছে, হ্যান পাচ্ছে ত্যান পাচ্ছে, এসব করে করে উঠে গেল। যাই হোক, বাবা বিকেলবেলা দেখি যদি ভাত খায়, লাস্টে দই দিয়ে দুটো ভাত খেয়েছে, খেতে দেয়নি। তো চলো বিকেলবেলা যদি খায়, বাসি তরকারি তো খেতে পারে না, বললো আমাকে আজকে মাছ আনতে হবে না, মাংস খাবো, খেতে বসে আর খেতে চাইনি বললো। ঠিক আছে চলো ভাতটা বাড়ি। তো দেখো বন্ধুরা, চিকেন নিয়ে নিলাম। চিকেনটা সত্যি খুব ভালো হয়েছিল কালকে। তো মায়ের তো শরীর খারাপ, তো রান্না করতে করতে কষানোর সময় দিয়েছিলাম, কষানো না, মাংস হয়ে যাওয়ার পরেই দিয়েছিলাম, ওটা একটু মুক্তি করে খেয়েছে। আর খেতে বসেও দুপুরবেলা খাইনি, রাতে তো খাই।
Place your engine oil on needed. Bluetooth mode.
Play by vlog.